দিয়ে চলে। কোনটা দিয়া? কোরআন দিয়ে না, মানুষের তৈরি করা আইন দিয়ে। মানুষের তৈরি করা আইন দিয়ে কোর্ট কাছারি অফিস আদালত চলে বলে অফিসে আদালতে মিথ্যা মামলা হয়, মিথ্যা সাক্ষী হয়, যারা নিরপরাধ মানুষ অপরাধী সাব্যস্ত হয়, আর অপরাধীরা বুক খুলে, বুকের বুতাম খুলে ঠান্ডা আবহাওয়া নিয়ে বাতাসে ঘুরে বেড়ায়। সন্ত্রাসী, টেরোরিজম, মদখোর, জুয়াখোর, ইসলাম বিরোধীরা হাওয়া খেয়ে ঘোরে, কোরআনের পাখিরা আবদ্ধ জীবন যাপন করে বন্দিশালায়। এ কারণ একটাই, পৃথিবীতে মানুষের তৈরি করা আইন এটা পার্সিয়ালিটি শিখায়। মানুষের তৈরি করা আইন এটা সর্বজনীন নয়, মানুষের কল্যাণে নয়, স্থায়ী নয়, সত্য প্রতিষ্ঠার আইন এটা নয়। সত্য প্রতিষ্ঠা করতে হলে, ন্যায় প্রতিষ্ঠা করতে হলে কোরআনের বিকল্প কিছু আছে? নাই। আজকে বাংলাদেশে 50টা বছরের উপর হয়ে গেল স্বাধীনতা চলে গেছে। বিভিন্ন মেয়াদে আমরা এই দেশে সরকার দেখেছি। আমার বন্ধুগণ, এদেশে চুরি বন্ধ হয়েছে, জেনা বন্ধ হয়েছে, ঘুষ বন্ধ হয়েছে। কথা বলছেন না কেন? জেনা বন্ধ হয়েছে, সুদ বন্ধ হয়েছে, লুটপাট বন্ধ হয়েছে, চুরি বন্ধ হয়েছে, বেদখল বন্ধ হয়েছে, মানুষের উপর জুলুম নির্যাতন বন্ধ হয়েছে। কিছুই বন্ধ হয় নাই, বরং বহু আগের থেকে বহুত গুণে বেড়ে গেছে। এটা কেন? এটা হচ্ছে পার্সিয়ালিটি, পক্ষপাতিত্ব, নিজের দলের, নিজের লোকের, নিজের পার্টির, নিজের সংযোগের, নিজের বংশের, নিজের ঘরের এই দেখাশোনা করে এই আইন। আর কোরআন তো দেখে সামগ্রিকভাবে, যেটা অন্যায় সেটা অন্যায়, যেটা ন্যায় সেটা ন্যায়, ঠিক কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন দিয়ে ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন মদিনায়, ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার নিয়ে এসেছেন দুই ব্যক্তি, একজন ইহুদি আর একজন মুসলমান। আপনারা বলুন তো, আমার দেশে যদি এইরকম বিচার ব্যবস্থা হতো, আমার বন্ধুগণ, রসুল তো বিচার করে দিতেন, রসুল তো বিচার করে দিয়েছেন কোরআন দিয়ে, ইসলাম দিয়ে, আল্লাহর বিধান দিয়ে। দুই ব্যক্তির ফর্মুলা শুনলেন, দুই ব্যক্তির বর্ণনা শুনে হুজুর রায় দিলেন ইহুদির পক্ষে। এটা হলো সত্য রায় কোরআন দিয়ে। কিন্তু ইহুদি কোনো ক্রমেই মানতে পারতেছে না যে আমি মুসলমান। যে ব্যক্তি মুসলমান সে মানতে পারতেছে না আমি মুসলমান, আমি চান্দা দেই, আমি মসজিদে রাসূলুল্লাহর সঙ্গে নামাজ পড়ি, জামাতের সঙ্গে থাকি, অথচ আমার বিরুদ্ধে রায় হলো, এই রায় আমি মানি না। এখন আপনারা বলুন, যেই ব্যক্তি নিজেরে মুসলমান দাবি করার পর, নারী হোক আর পুরুষ হোক, নিজেকে মুসলমান দাবি করার পর রাসূলুল্লাহর দেওয়া বিচার ব্যবস্থা ফয়সালা মানতে চান না, উনি কি আর যাই হোক মুসলমান থাকতে পারে? কথা বলেন, মুসলমান থাকতে পারে না। রসুল বিচার করলেন, ফয়সালা করলেন। ওই মুসলমান নামক ব্যক্তি সে চলে আসলো নবীর দপ্তর থেকে বেজার হইয়া, তার রায় পছন্দ হলো না। নবীর দরবার থেকে বেরিয়ে হযরতে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দপ্তরে গিয়েছেন, দরবারে গিয়েছেন।
হযরত ওমরকে ডেকে বলছেন, ভাই ওমর, তুমি কি বাড়িতে আছো? হযরত ওমর বলছেন, হ্যাঁ, তুমি কে? বলছে, আমি অমুক। কি জন্য এসেছো? বলে, একটা আরজি নিয়ে তোমার কাছে এসেছি, একটা বিচারের ছানি নিয়ে। কথা বুঝতেছেন? যেমন তেমন সাহাবী না, যারে দেখলে ইবলিস বাইপাস গ্রহণ করে শয়তান। সেই ওমরের কাছে গেছে রসুল থেকে বিচার নিয়ে ছানি করার জন্য। বলছে, তুমি কেন এসেছো আমার বাড়িতে? কয়েকটা বিচারের ছানি, একটা বিচারের রিভিউ করার জন্য তোমার দরবারে এসেছে। আচ্ছা, বেশ ভালো কথা, তাহলে এই বিচারের ছানি আমার কাছে করতে এসেছো, প্রথমে গিয়েছিলে কার কাছে? বিচারের ফয়সালা প্রথম করেছে কে? কয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুনি হযরত ওমরের মাথা গরম হয়ে গেছে। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে, হযরত ওমরের মধ্যে মুসা নবীর মেজাজ দিয়েছিলেন। কোন ধরনের বাজে কিছু সহ্য করতে পারতেন না, কাকাম কুকাম সহ্য করতে পারতেন না, অসত্য মেনে নিতে পারতেন না হযরত ওমর। হযরত ওমর বলছেন, ও আল্লাহর বান্দা, বিশ্বনবী বিচার করার পর, ফয়সালা করার পর তুমি আমার কাছে ছানি করতে এসেছো, তোমার এই ছানিটা তো আমার ভালো করে করা লাগে, একটু ওয়েট করো, আমি তোমার ছানি করার জন্য আমার তো একটু ঘরের মধ্যে যাওয়া লাগবে, তুমি একটু দাঁড়াও। হযরত ওমর ঘরের মধ্যে চলে গেলেন, সেই পরিচিত তরবারি খানা নিয়ে আসলেন। তরবারি নিয়ে যখন ঘরের বাইরে বেরিয়ে এসেছেন, ওই মুসলমান নামের ওই মুনাফিক ব্যক্তি বলছে, আল্লাহর বান্দা ওমর, রসুল তো কোনো জেহাদের ডাক দেয় নাই, যুদ্ধের ডাক দেয় নাই, তরবারি নিয়ে কই যাও? হযরত ওমর বলছেন, আল্লাহর গোলাম শোন, নাফরমান শোন, মুনাফিক, আমি এই মুহূর্তে আমি নিজেও জানি রাসূলুল্লাহ কোনো জিহাদের ডাক দেন নাই, যুদ্ধের ডাক দেন নাই যে আমি সেই জিহাদে বা যুদ্ধে যাব। আমি ঘরের থেকে তরবারি নিয়ে নেমেছি তোর বিচারের ছানি করার জন্যে। এখন মুসলমান নামের মুনাফিক বলছে, ভাই তুমি কি আমার সঙ্গে মস্কারি করো নাকি, ঠাট্টা করো নাকি? আমি আসলাম তোমার কাছে বিচারের ছানি করতে, আর তুমি বলতেছো কি? হযরত ওমর বলছেন, আল্লাহর নাফরমান গোলাম মুনাফিক শোন, এটা কি জানো না, যেই ব্যক্তি নিজেকে মুসলমান বলে পরিচয় দেয়, আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, রসুলের আনিত জীবন ব্যবস্থা মেনে নেওয়ার পর, নবীজি কোনো বিষয় বিচার করে দেওয়ার পর, নবীজি ফয়সালা করে দেওয়ার পর, সেই ফয়সালা যে ব্যক্তি মুসলমান হওয়ার পরেও মানতে পারে না, দ্বিধা দ্বন্দ্বে ভোগে, ওই ব্যক্তি তার মুসলমান থাকতে পারে না, ওটা তো কাট্টা মুনাফিক। আর আমি ওমরের কাছে সেই বিচারের ছানি যদি নিয়ে আসতে হয়, আমি ওমরকে যদি বিচার করতে হয়, মুনাফিকের বিচার এইরকম করেই করে দিতে হয়। হযরত ওমরের তরবারির আঘাতে মুনাফিক নামের ওই চরিত্রহীন লম্পটে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। সমস্ত এরিয়ায় খবর পৌঁছে গেছে।
হযরত ওমর মুসলমান হত্যা করেছে। ডুমুরিয়ার ভাইরা, বরুণার ভাইরা, আপনারা বলুন, হযরত ওমর কি মুসলমান হত্যা করেছেন? কি হত্যা করেছেন? মুনাফিক, মুনাফিক। আমাদের দেশে, আমাদের সমাজে এখনো পৃথিবীতে এই মুনাফিক চরিত্রের লোক আছে না নাই? আছে। লেবাসে সুরাতে খুব একেবারে জাদ্রের, মনেই হবে না যে এই লোক এইরকম। আমার বন্ধুগণ, নামাজ পড়বে কোরআন দিয়ে, যাকাত দেবে কোরআন দিয়ে, রমজানের রোজা রাখবে কোরআন দিয়ে, সমস্ত বিধান কার্যক্রম করবে, পালন করবে কোরআন দিয়ে, বিচার ফয়সালা আইন এটা কোরআন দিয়ে মানতে নারাজ, ঠিক কিনা? আমার বন্ধুগণ, সমস্ত মহলে খবর পয়দা হয়ে গেল, ওমরের বিচার চাই। ওমর মুসলমান হত্যা করেছে প্রকাশ্যে দিবালোকে। ওমর যত বড় সাহাবী হোক না কেন, নবীজির যত কাছেরই হোক না কেন, ওমরের বিচার করতেই হবে, বিচার চাই। সর্বমহল থেকে আলোচনা। এখন দেখবেন কিছু লোক না জেনে আন্দাজে চিল্লায়, সবাই চিল্লায়। তো একজন জিজ্ঞেস করলো, মিয়া তুমি চিল্লাও কা? কয় সবাই চিল্লায়, এই জন্য আমিও চিল্লাই। কথা বুঝতেছে? সমানে চিল্লায়, ওমরের বিচার চাই, ওমরের বিচার চাই। তো আমার নবী তো ততক্ষণ পর্যন্ত কিছুই বলেন না যতক্ষণ পর্যন্ত না কেনা বলেন আল্লাহ রাব্বুল আলামিন। নবীজি ইন্তেজার করতেছেন, অপেক্ষা করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কি ফয়সালা নিয়ে জিবরিলকে পাঠায় দেন। ততক্ষণ পর্যন্ত নবীজি তো কোনো ফয়সালা দেন না, ওমরের ব্যাপারে কোনো সিদ্ধান্ত দেন না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিলকে সঙ্গে সঙ্গে পাঠায় দিয়েছেন আর বললেন, জিবরিল আমার হাবিবরে জানায় দাও, ওমরের কোনো বিচার হবে না, কারণ ওমর আমার মুসলমান হত্যা করে নাই। ওমর যারে হত্যা করেছে মুসলমান নামধারী খাঁটি মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে পরবর্তীতে জানায় দিলেন, হুজুর আপনি তো মুনাফিক ছিলেন না, আমি আপনারে চিনায় দেই। কোরআনে কারীমের সূরাতুল বাকারার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকদের চরিত্র তুলে ধরেছেন। আল্লাহ পাক বলছেন, নবী আপনি তো মুনাফিক চিনেন না, আল্লাহরে বিশ্বাস করে আখিরাতরে বিশ্বাস করলেই বলে সে মুনাফিক, সে মুমিন হয়ে যাবে এমনটি নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষের ভিতরে এমন কিছু লোক থাকবে, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ।
আল্লাহু আকবার।
মানুষের ভিতরে এমন কিছু লোক থাকবে, মাইয়াকুলু আমান্না বিল্লাহ, যেই ব্যক্তি বলবে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বললেই মুখে হবে না, আমি আল্লাহ জানাই দিলাম এরা মুমিন নয়। ওয়া মা হুম বিমুমিনিন, এরা মুমিন নয়। আজকে দেশে মোনাফেকে ভরে গেছে গোটা দেশ, প্রত্যেকটা সেক্টরে মোনাফেক, আলেমদের মধ্যে মোনাফেক, সত্য কথা বলে না, চেয়ারে বসে বলে না, খুতবায় বসে বলে না, জাতির সামনে দেওয়া ভাষণে বলে না, খালি তেলবাজি। কথা বুঝতেছেন? তেলবাজি, মোটেও আল্লাহর উপর তাওয়াক্কাল নাই। কেন? এই মঞ্চে আমাকে আল্লাহ বসায়েছেন কোরআন থেকে কথা বলার জন্য, সত্য বলার জন্য, নেতারে খুশি করার জন্য নয়। আজকে নেতারে খুশি করে বলছে, নেতারে খুশি করে কথা বলছে, ঠিক না?
ঠিক।
আমার বন্ধুগণ, নেতা যদি চরিত্রবান হয় অসুবিধা কি? নেতার চরিত্রবান হলে নেতার প্রশংসা করা যাবে, কৃতজ্ঞতা প্রকাশ করা। কিন্তু নেতা কি আসল কি নেতারা, নেতাদের মধ্যে খুব নেতা যারা বাংলাদেশে, যে দলেরই হোক, যারা ইসলাম সঠিকভাবে না মানে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, গরিবের দায় হক আদায় করে না, মানুষের উপর জুলুম নির্যাতন করে, বিচারের নামে অবিচার করে, মিথ্যা মামলা করে, মিথ্যা সাক্ষী দেয়, এরা কোনোদিন যাই হোক চরিত্রবান নেতা হতে পারে না, আদর্শবান মানুষ হতে পারে না।
ঠিক।
আমরা তাদের কথাই বলি, অমুক মিয়ার চরিত্র ফুলের মতো পবিত্র। এই কথা একদম ঢা মিথ্যা কথা, এর থেকে বড় মিথ্যা আর কি আছে? চরিত্রবান বানায় দেয়, কেমন চরিত্র? তাও আবার যেমন তেমন না, ফুলের মতো পবিত্র। ফুল কি এত সোজা? ফুলের ঘেরান কি এত সোজা? ফুলের মতো চরিত্র এই পৃথিবীর কোনো মানুষের চরিত্র হতে পারে না। নেতা তো দূরের কথা, কোনো মানুষের চরিত্র ফুলের মতো পবিত্র নয়। Only one man in the world, গোটা পৃথিবীতে একজন মানুষ ছিলেন সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন জনাবে নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার চরিত্র ফুলের থেকেও পবিত্র।
ঠিক।
সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? যার চরিত্রের মধ্যে কলুষতার কোনো বিভৎস ছিল, কাফের বেদিনরা তাদের মাল সামান আমানত রাখতো। আহারে নবী, কেমন নবী পেয়েছে, যার চরিত্রের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে কোরআনে জানায় দিয়েছেন, হাবিব আপনার চরিত্র নিয়ে মানুষের কোনো সার্টিফিকেট দরকার নাই, এই পৃথিবীর কোনো মানুষের দেওয়া কোনো সার্টিফিকেটের প্রয়োজন আপনার নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার চরিত্র কেমন আমি তামাম পৃথিবীর মানুষকে জানায় দিলাম। হাবিব আপনার চরিত্র, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন অবশ্যই আপনি পূত পবিত্র মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। কন্যা সুবহানাল্লাহ। কেমন চরিত্র, কেমন চরিত্র! বেদুইনরা পর্যন্ত তার ব্যবহার দেখে কালেমা গ্রহণ করেছে, কাফের বেঈমান মুশরিকরা। আহারে, কেমন নেতা, বিশ্ব নেতা, যার নিজের পেটে খাবার নাই, অন্যের দুয়ারে দুয়ারে খাবার পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ, কেমন নেতা ছিলেন বিশ্ব নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নিজের পেটে খাবার নাই, নিজের ঘরে খাবার নাই, রান্না হয় নাই 2-3 দিন, অথচ মানুষের দুয়ারে দুয়ারে খাবার পৌঁছে দিয়েছেন রাষ্ট্রীয় বাইতুল মাল থেকে, রাষ্ট্রীয় কোষাগার থেকে। মুসলিম শরীফের বর্ণনা এসেছে, হযরতে মা আয়েশা বলছেন, একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকলেন ফজরের নামাজ শেষ করে। নামাজ শেষ করে বাইতুল মাল থেকে মদিনা মুনাওয়ারায়, বাইতুল মাল মানে রাষ্ট্রীয় কোষাগার, রাষ্ট্রীয় খাদ্য গুদাম, সেই খাদ্য গুদাম থেকে খাবার বের করলেন, নিজে বস্তায় ভরলেন। কয়েকজন সাহাবী সেই বাইতুল মালের বস্তা, খাবার ভর্তি বস্তা পিঠে বহন করলেন। বহন করে মদিনার অলিতে গলিতে গরিব, এতিম, অনাথ, অসহায়, বিধবা যারা ছিলেন প্রত্যেকের দুয়ারে দুয়ারে রাসূলুল্লাহ রীতিমতো খাবার পৌঁছে দিয়েছেন। কে তার দলের, কে মুসলমান, কে বেদুইন, কে কাফের, রাসূলুল্লাহ দেখেন নাই। গরিব খাদ্য পাবে, তাকে খাদ্য দিতে হবে। নবীজি খাবার পৌঁছে দিয়েছেন প্রত্যেকের ঘরে ঘরে। ফজরের নামাজ থেকে নিয়ে শুরু করে দুপুর পর্যন্ত, জোহরের আগ পর্যন্ত মদিনার অলিতে গলিতে এমন কোন জায়গা ছিল না, এমন কোন ঘর ছিল না, এমন কোন গরিবের ঘর ছিল না যেই ঘরে আল্লাহর নবী খাবার পৌঁছায় নাই। দুপুর প্রান্ত সময় ঘনিয়ে আসলো, নবীজি খাবারের ত্রাণের খাবারগুলি, গরিবের খাবারগুলি বিলীন করে নবীজি ঘরে আসলেন, মা আয়েশার ঘরে। জোহরের নামাজের ওয়াক্ত হয় নাই, নবীজি আয়েশাকে ঘরের মধ্যে ঢুকে বলছেন, প্রাণের প্রিয়তম আয়েশা, তুমি তো জানো সকাল থেকে আমি কোনো কিছু খাবার পাই নাই, খাই নাই, শরীরে প্রচন্ড ক্ষুধা লেগেছে, না খেয়ে তো ঘর থেকে নেমেছি ফজরের পর। আয়েশা, মদিনার অলিতে গলিতে এমন কোনো ঘর নাই যেই ঘরে আমি খাবার পৌঁছাই নাই। গরিব, এতিম, অসহায়, বিধবা যত মানুষ এই মদিনার অলিতে গলিতে ছিল, প্রত্যেকের দুয়ারে দুয়ারে আমি রসুল খাবার পৌঁছে দিয়েছি। ও আয়েশা, বড্ড ক্লান্ত হয়ে পড়েছি, ক্ষুধার্ত শরীর আমার, কোনো খাবার আছে নাকি ঘরে? যদি খাবার থেকে থাকে মেহেরবানি করে আমার একটু খাবার দাও। স্বামী হয়ে স্ত্রীর কাছে খাদ্য তো চাইতেই পারে, ঠিক না? খাবার চেতে পারে। হযরত মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল, আপনি আমার স্বামী, আপনি আমার হাবিব, আমার কাছে খাবার চেয়েছেন, অথচ আমি আপনারে খাবার দিতে পারতেছি না। হুজুর, আপনি তো ভালো করে জানেন, আজ 3 থেকে 4 দিন পর্যন্ত আমি আয়েশার ঘরে, আপনি নবীর ঘরে কোনো রান্না হয় নাই।
আমাদের ঘরে কোনো রান্না হয় নাই, চুলায় আগুন জ্বলে নাই হুজুর, আপনি তো ভালো করেই জানেন, কিন্তু দুঃখ হলো এই আপনার।